Hello Rohit, hello Rohit,
Hello sir, sir কেমন আছেন স্যার?
hello রোহিত বুঝি কেমন আছি বলো তো, কেমন আছি?
গরমের মধ্যে কেমন থাকবেন স্যার, যে গরম পড়ছে, যে গরম পড়ছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো কথা বলছিস।
আর আমাদের রাজনীতিতে যে ঠান্ডা হয়ে গেছে, আর কেমনে ভালো থাকবেন?
রাজনীতি ঠান্ডা আর প্রকৃতি গরম।
গরম। আমাদের এখন মোদি আসতেছে, হাসিনাকে মোদি দেখা। কালকে তো যেটা শুনলাম, হাসান মাহমুদ সুরঞ্জিত বলছে বিএনপির সাথে দেখা হবে না মোদির, মনে হয় মনে হয় মোদির সঙ্গে দেখা হবে কি স্যার? মনে হয় তো না।
আমি তোমাকে বলি, আজকে বাংলাদেশ প্রতিদিনের একটা খবর পড়বা। সাউথ ব্লক মানে হচ্ছে প্রধানমন্ত্রীর অফিস, সেনাবাহিনীর অফিস, নৌবাহিনীর অফিস, বিমান বাহিনীর অফিস, ওটা হচ্ছে ক্যাবিনেট অফিস। ওখানে খবর হচ্ছে যে বাংলাদেশ, ভারতবর্ষ বাংলাদেশের কাছে কি অপমানটা পাইছে, এরকম তাদের পাঁচ হাজার বছর ইতিহাসে এইরকম অপমান কেউ পায়নি।
হ্যাঁ, ওই যে ইয়া স্যার পরম দেখা করে
বলছে প্রণব মুখার্জি কোনো ব্যক্তি ছিলেন না, উনি ছিলেন একশো বিশ কোটি মানুষের প্রতিনিধি এবং তাদের শিষ্য, তিনি তাদের ভারতের পতাকা বহন করে ফেলে গেছেন। এবং তাকে যেভাবে অপমান অপমানিত করা হয়েছে, এবং ভারতের ইতিহাসে এরকম অপমানিত কেউ কখনো হয়নি। এবং এটা ভারতের জনগণকে অপমান করা হয়েছে, তাদের গণতন্ত্রকে অপমান করা হয়েছে। এবং আরো বলছেন আমরা, উনি তো প্রধানমন্ত্রী ছিলেন না, কিন্তু তবুও আমরা প্রভাব প্রধানমন্ত্রীর চেয়েও বেশি তাকে সম্মান দিয়েছিলাম।
হুম
এই সম্মানের উনি মূল্য এইভাবে দিলেন তার দেশে।
হুম
উনি তো ডাকছিলেন, তাই আমি ওখানে গেছিলাম। আর উনি বলছিলেন আমার সাথে দেখা করবেন, আমি বলছি হ্যাঁ দেখা নিশ্চয় করবো।
না না, খালেদা জিয়া যখন যখন ভারতে গেছিল তখন তাকে তো লাল কার্ড দিয়ে সম্বর্ধনা দিচ্ছে, চিনে দিচ্ছে।
বলতে তো পড়ো না, পড়ো না, কাগজ পড়ো না, পড়ে বলছি।
না না করবো স্যার, ওটা এখন আমি ওই এই কাগজটা ওই আমি যেখানে
হ্যাঁ, ও তোমার কথা ঠিকই বলে, মোদি মধ্যে দেখা করতেছে না আমি।
না, মোদি করবে না তো, মোদি করবে না।
মনে হয় একটা ব্যাপার স্যাপার কিছু মধ্যে হচ্ছে, কারণ না মোদি মোদি এরকম বলছে, অলরেডি বলছে,
কি?
মোদি বলছে যে আমি প্রধানমন্ত্রী, কিন্তু আমার তো রাষ্ট্রপতি আছে, তো রাষ্ট্রপতিকে তো সে দরজাই খুললো না।
হ্যাঁ,
রাষ্ট্রপতি এত করে তার দরজায় বসে পড়লো, বললো যে খোলো খোলো, আমি তোমার ভিতর বাড়ির ভিতরে যাই।
এর আগে প্রণব মুখার্জি যখন পররাষ্ট্রমন্ত্রী ছিল, খালেদা জিয়ার বাসায় দেখা করে গেছে।
হ্যাঁ হ্যাঁ রাইট,
আবার উনি প্রধান রাষ্ট্রপতি হলো, তখন উনি এটা করলো না। এই এই যে খালেদা জিয়ার তো এই একরকমই এটা ভুল হয়েছে স্যার, দুইটা জায়গায় ভুল হয়েছে। আমি আমি এখনো বলি স্যার, প্রণব মুখার্জির সঙ্গে দেখা করলে হরতালের মধ্যে উনি বললেন আমি হরতালের মধ্যে যাবো না। কেন বলতে হবে হরতাল শিথিল করলে কিটা হইতো?
হ্যাঁ
এক।
রাইট,
দুই নম্বর কথা, খালেদা হাসিনা যখন ওনাকে টেলিফোন করছিল, ওদিন উনি হরতালটা উড্ড করে গণভবনে যেয়ে বলে আসতো যে হয় আপনি পদত্যাগ করুন না, এই এই ফর্মুলা আপনি নির্বাচন করুন। খালেদা খালেদা জিয়ার কথা হলো আর খালেদা জিয়ার বেটার কথা হলো, জনগণ আমাদের সঙ্গে আছে, আমরা তাদেরকে টেনে হেসে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে বেটার ঘর, জনগণ তোদের বুকের রক্ত দিতে দিয়ে লাভ কি? তোরা তো আবার যায় জায়গা মতো ঠিকই ভুলে যাইস।
ঠিক ঠিক ঠিক,
তোরা তো আবার ওই যে চোর বাটপার থেকে ভালো চিনিস, ভালো লোকদের তো তোরা চিনিস না, বুঝছেন?
না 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 না, তোমাদের বিপদ আছে।
না না, আমি আপনাকে এটা বলতেছি যে খালেদা জিয়া উনিশ সালও ক্ষমতা আসতে পারবে না,
না, উনিশ সালে ওরা ক্ষমতা দিবে না।
উনিশ সালে ক্ষমতা দেবে না। উনিশ সালে যে কাজটা করবে ভারতের ছত্রছায়ায় আমাদেরকে উনিশ সালে যদি আমরা নির্বাচনে অংশগ্রহণ করি, ওই সিটি কর্পোরেশনের মতো আমাদেরকে মারে কাটে নিয়ে ওই যে দল মানে ই করে নিয়ে ওরা ক্ষমতায় চলে যাবে।
হ্যাঁ
এখান থেকে আপনাকে বলি, বিএনপি ক্ষমতা আসার কোনো সম্ভাবনা নেই।
নাই নাই,
যদি আসে আল্লাহ, ওই যদি বলেন যে সেনাবাহিনী থেকে যদি কোনোদিন কোনো আবার কোনো লোক যদি কোনোদিন বিদ্রোহ ঘোষণা করে,
না সেনাবাহিনী ওরা করবে না, খবরটা কথা বলবি না।
সেনাবাহিনী সেনাবাহিনী
সেনাবাহিনীর লোক সেনাবাহিনীর রেশন খাই, সেনা আমার আমার রোগ সাথে সেনাবাহিনী আমাকে দেখাশোনা করে, সেনাবাহিনীর রেশন খাই, সেনাবাহিনীর পেনশন খাই, সেনাবাহিনীর দয়ায় বাকি জীবনটা যাপন করছি। সেনাবাহিনী কখনো করবে, সেনাবাহিনী আমরা কখনো করতে দেবো না। যাও
তাহলে তো আর তাহলে আর আমাদের কোনো গতি নেই।
না, সেনাবাহিনী বিদ্রোহ করে তোমাদের কাছে সিংহাসনটা কাছে তোমাদের সেনাবাহিনীর কাজ না, অথচ অনেক ভুল করছে আর করবে না।
তাহলে খালেদা জিয়াকে ওই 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 কথাগুলো বলে আসতে হবে যে আমি গেলে আমার আমার জীবনে এই এই সব করবো। আর খালেদা জিয়া খালেদা জিয়াকে দিয়ে আর হবে না, কারণ যে যে পর্যায়ে এখন চলে গেছে আর হবে না।
এসো যাও। না না না
বলো ওই অনেকে তো বলে যে খালেদা জিয়া বলছে আমরা কারো না, খালেদা জিয়া বলছে আমরা করে ফেলছি, খালেদা জিয়া বললেও এখন আর হবে না। ওইটা হয়তো স্বার্থবাদের মতো কথাবার্তা। নেতৃত্বের মধ্যে গণতন্ত্র না আনলে, নেতাদের মধ্যে যদি গণতন্ত্র না আনে, এই যে আপনার এতদিন হলো খালেদা জিয়া কোনো মিটিং নাই
আর এটা হলো, আমি বললাম সকলে করো, কেউ পাইল না। কেউ বললো যে ওখানে সকলে যান, এবার এবার একটা লোক আসলো না।
না। খালেদা জিয়া তেলুয়া পার্টিকে খুব ভালো পছন্দ করে তো,
দেখো ভাই, আমার আমার শরীরে তেল নাই, আমি তেল ছাড়া তেল ছাড়া রান্নার ভাত খাই, তরকারি খাই, আমি তো তেল খেয়ে যাই বুঝি না।
যাক, আপনার নজরুল ইসলাম খান কি ফোন করছিল নাকি শ্রমিক দলে?
হ্যাঁ করছিল করছিল। কেন
না, আমাকে জানাইলো একজন তো শ্রমিক দলের, আমি বললাম যে তুমি স্যারকে নিয়ে এসে যে মোহন শ্রমিক, এটা বলে বৃহস্পতিবার দিন সকাল এগারোটায় প্রেস ক্লাবে।
এটা করছে? আজকে
আজকে তো মঙ্গলবার।
বুঝো না ভাই, তুমি আমাকে সাহায্য করো, এখন বয়স হয়ে গেছে, বড়
না, ওইটা ওই একটা লোক আছে আপনাকে ও নিয়ে যাবে, ওর ওর গাড়ি নাই।
বলতে হবে তো না। আমি
না না, আপনি আপনাকে তো নজরুল ইসলাম খান বলছে ফোন করছিল,
আরে বলছে তো, কিন্তু কেউ তো কন্ট্যাক্ট করতেছে
কন্ট্যাক্ট
গেছে।
কন্ট্যাক্ট করছে ও বুধবার বুধবার দিন আপনাকে কন্ট্যাক্ট করবে। ও বৃহস্পতিবার দিন সকাল সাড়ে আটটার মধ্যে আপনার বাসায় যাবে, ওই আপনাকে নিয়ে যাবে। ওর কিন্তু গাড়ি নেই, আপনার গাড়ি দিয়ে নিয়ে যাবে, গাড়িতে যেতে হবে আপনাকে, তাও বলে দিলাম।
ও ওখানে নেই কেন?
না, ওর গাড়ি নেই, ও তো ওই শ্রমিক নেতা, ওর গাড়ি পাবে কোথায়?
পাঠা যায় না কেন?
ও এখন তা তো আর জানি না, তো ওর ছেলেটা আপনাকে নিয়ে যাবে।
ওর সাথে নিয়ে যাবে, বলো তুমি একটা বেবি ট্যাক্সি নিয়ে আসবো, আমি বেবি ট্যাক্সি যাবো, শ্রমিক, আমিও শ্রমিক, আমি একটা কৃষক সন্তান, ওইটা ওইটা একটা শ্রমিক, আবার ও হচ্ছে কৃষিকাজের শ্রমিক। চলো
আচ্ছা, ও ব্যবস্থা করে আপনাকে নিয়ে যাবে। আমাকে বলছিল যে, আমি বললাম যে ভাই আমি তো সকাল
কোথায় বুঝে নেই বাবা, বৃহস্পতিবার কোথায়?
বৃহস্পতিবারে প্রেস ক্লাবে
মিটিং কটার সময়?
মিটিং হবে এগারোটায়, সকাল এগারোটায়,
তাহলে দেখাতে সাড়ে দশটা বেরোলে হয়।
সাড়ে দশটা বের হলে হবে। আপনি
আচ্ছা, থাকবে কে কে?
থাকবে তো শ্রমিক দলের নেতৃবৃন্দরা ভালো ভালোই থাকবে আর কি। শ্রমিক দল তো খারাপ না, ওটা প্রোগ্রামটা ভালো।
ও বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল।
জি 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 প্রোগ্রাম খারাপ না, এটা ভালো প্রোগ্রাম, এটা চলে যাবে না।
ও ভালো প্রোগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, এটা যেহেতু শ্রমিক দলের প্রোগ্রাম, এটা
তুমি আবার বলতেছো যাবো, তো তুমি যাবা না?
আমি তো কোর্ট থেকে ওই দিক দিয়ে আসার চেষ্টা করবো স্যার।
আমরা তো সবসময় কথা বলো, কোনো খবর আসবা, মহিলা দলের তখন বলছে আসবা, তুমি আসছো না তো।
ও মহিলা দলে আমি যাই কি করবো স্যার, পরে চিন্তা করলাম না মহিলা দলে না যাওয়াই ভালো।
আর এই তো আমি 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 ওখানে গিয়ে কি করলাম? আমি জানা না, আমাকে জাহাজ চেঞ্জ হয়ে গেছে।
আপনি তো চিফ গেস্ট,
আরে ঠিক আছে।
আমি অবশ্য আমি বলতে পারতাম যে আমি চিফ গেস্টের সঙ্গে আছি, ঠিক আছে।
আচ্ছা বলতো
এই যে আর খবর নাই স্যার, এখন যে খবর মোদি মোদির সঙ্গে দেখা যদি না হয় আমরা অনেক দূর পিছিয়ে যাব।
হ্যাঁ
মোদির সঙ্গে ভারত আমাদেরকে যেভাবে দিছিল, খালেদা জিয়ার ওই আপনার চীন সফর করে আসলো, তারপরে
হ্যাঁ, করে না রে, চীন যে সফর করে দিয়ে গেলাম, হ্যাঁ, তো মূলত আমাকে আমাকে বাদ দিয়ে দিল রে।
না ওই জন্যই তো খালেদা জিয়ার এই অবস্থা।
দিয়ে তো আমাকে
না না না, খালেদা জিয়ার তো অ্যানালাইসিস ভুল। আপনি চীন সফর করে ভারত সফর করে আসলেন, উনি এত কিছু পাওয়ার পরে উনি মনে করলো যে আমি আরো পাইতে চাই, পা এখন তোকে কিছুই দিবে না, যা।
আরে আর কি পাইতেছে আমি তো বুঝলাম না।
উনি মনে করে যে খালি আমার
তোমার সাথে চিনারা কথা বলতে বলে না। হ্যাঁ, সেইখানে ওরা ওরা বলছে তুমি তুমি আমাদের আমাদের বুকে ছুরি মারছো, তুমি যুদ্ধ ঘোষণা করছো।
হুম হুম
এই অবস্থা থেকে তাকে আমি চিনে নিয়ে গেলাম, তাকে বাড়ি ছাড়া বললো, আমি চিনে নিয়ে গেলাম একমাত্র এক এক ভাবে আমি, আর কেউ এতটুকু সাহায্য সহযোগিতা বা কথাবার্তা কেউ কেউ বলার সাহস ছিল না সে সময়। তারপরে কি হলো, ফিরে আসার পরে আমি
এখন ওই যে বিএনপি মনে করে আমাদেরকে ধরে আনে ক্ষমতায় বসায় দিবে।
কথা বলতেছি না, মিথ্যা কথা বলতেছি।
না না না, আপনি ঠিকই আছেন।
হ্যাঁ,
এখন এখন এইবার যদি মোদির সঙ্গে হাসিনা
তোমাদের যদি কেউ তোমাদের যদি কেউ আর কখনো জীবন উপকার করে, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ, দল অথবা বিশ্ব পরিমণ্ডলে যে কোনো লোক। তোমরা হচ্ছে সবচেয়ে হারামি।
বিশ্ব পরিমণ্ডলে আর হচ্ছে না, আমার মনে হয় বাংলাদেশের মানুষও চুপচাপ হয়ে যাবে। আমাদের অবস্থা এখন খুব খারাপ।
আমার মনে তোমরা যে আঘাতটা দিছো, এটা তো কাবার ঘরে লাগছে রে ভাই, বিশ্বাস করো। নজরুল ইসলাম গান গান লিখে গেছে, তারাও বলে যে দিও না আঘাত, সে আঘাত লাগে কাবার ঘরে, তা আমার মনে করে আঘাত দিছে।
আঘাত তো বহুত জনে খাইছে স্যার, কি বলবেন, এই আঘাতে আঘাতে দলের জন্য এই যে
হ্যাঁ, তারপরে তারপর তারপরে তুমি প্রধানমন্ত্রী হতে চাও আবার আবার আঘাত দেওয়ার জন্য, এটা তো আল্লাহ দিবে না কিছু যে তুমি হলে আরো বেশি বেশি আঘাত দিবা, অনেক লোককে আবার আঘাত দিবা।
হুম না স্যার, এটা কারণটা হচ্ছে কি স্যার,
আমার কাবার ঘরে এত আঘাত আমি সহ্য করবো না।
হুম হুম হুম
কথা বলবো না তুমি।
মনে করেন ভালো মানুষদেরকে খালেদা জিয়া চিনতেই চায় না, ওই যার তেল পার্টি তেল পার্টি তেল পার্টি তেল পার্টি।
হ্যাঁ, ওই শিমুল বিশ্বাসকে চিনলেই হবে,
শিমুল বিশ্বাস, গয়েশ্বর, মির্জা আব্বাস, ওদেরকে চিনলে উনি চলবে ভালো।
চিনলেই হবে।
তো চলুক স্যার, খেলা দেখেন না
তোমরা তোমরা ইন্ডিয়ান ইনস্টিটিউটে কি অপমানটা করলা, আমার মনে আমি এগুলো ভুলে যাবো? তোমরা আমাকে চেয়ার বাজার অপমান করলে এগুলো ভুলে যাবো?
ভালো মানুষ। এই যে যারা মনে করেন বেশি বিএনপি, যারা বেশি বিএনপি হয়ে গেছিল, আজকে ওই যে কাজী সিরাজের পড়াটা ওদেরকে শোনানো উচিত ছিল।
বলা যায় না, বলা যায় না। হ্যাঁ, ওটা তুমি আবার ওকে শোনাতে বলো, আবার ওটা তুমি ওই সাইক্লোস্টাইল করে ফটোকপি করে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে দিয়ে আসো।
হ্যাঁ,
যাও।
কাজী সিরাজ যে কথাটা বলছে শুনেন একটা কথা, আপনি আমাদের দলের একসময় মির্জা গোলাম হাফিজ দাম দিত, শুনেন একটা কথা আমি বলি, মির্জা গোলাম হাফিজের অনেক অবদান আছিল, খালেদা জিয়া কি করতো, খালেদা জিয়া মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে একটা কথা বলি, ও দিন বোধহয় গেছিল কিনা জানি না, আমি তখন ততটা জানতাম না।
হ্যাঁ
তারপরে আপনার মির্জা গোলাম হাফিজের নামও শোনা কোনো মিটিংয়ে নেয় না,
হ্যাঁ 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 তাই তাই হ্যাঁ
তারপরে জমিরুদ্দিন সরকারও নেয় না। আপনি শুনেন, যত যাই হোক স্যার, তাহলে আপনি আজকে এই যে আপনার আমরা যাই বলি না কেন, এই খন্দকার দেলোয়ার মরে গেছে, যে খন্দকার দেলোয়ার মনে কিন্তু খুব কষ্ট ছিল আপনার মতো অন্তরে, ও কিন্তু আমাকে সব বলতো না আমার খন্দকার দেলোয়ার বলতো,
ও আমিও মরে যাবো। খন্দকার দেলোয়ার আমার বয়স কাছাকাছি।
খন্দকার দেলোয়ার যে কথাগুলো বলতো সেটা আমি একান্তে জানতাম, আমি কিন্তু বলতাম না। খন্দকার দেলোয়ার বলতো তোর ম্যাডাম তো ভালো মানুষ না, তোর ম্যাডামই ভেজাল। কিন্তু উনি মিডিয়া, হ্যাঁ উনি মিডিয়াতে প্রকাশ্যে বলে নাই, এটা সত্যি, কিন্তু মনে ওই এরকম কষ্ট কয় যে আমাকে সারা জীবন খালি চিফ হুইপ বানায় রাখছে, আমাকে এইটা ওটা হ্যান ত্যান করছে, কাজ করে নিছে খালেদা জিয়া।
খারাপ মানুষ,
হ্যাঁ ওই যে খন্দকার, হ্যাঁ চোর বাটপার, ওই যে চোর বাটপারকে দিয়ে দল চালাইছে, উমুক করছে তুমুক করছে, এটা করছে ওটা করছে, ভালো লোকের কখনো মূল্যায়ন করে নাই, উমুক করে নাই তুমুক করে নাই।
বাজে বাজে একদম বাজে।
ঠিক আছে, যেহেতু দলটা করছিলাম আমি ওই ইয়া করে আসছিলাম, ভাসানী ন্যাপ করে এখানে আসছি।
হুম হুম হুম
তারপরে এটাও বলছে যে আমার পরিবারের ছেলে পেলেগুলো তো ভালো না, কি করবো, যা আল্লাহ দিছে। এখন শেষকালে যখন আমাকে মহাসচিব বানাইতে হয়ে গেছে, আমি অন্তত বেগম জিয়ার সাথে বেইমানিটা করতে রাজি না, ঠিক আছে না করেনি।
আমাদের সে করেনি অবশ্য,
এখন আপনারা শুনেন, আপনি
আমিও করিনি কিন্তু, এই আমিও কিন্তু করিনি।
হুম না না আপনি করেন নাই। আজকে দেখেন বি চৌধুরীর মতো লোক ওদিন এই যে গেল ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে, আমি এখনো বলতে বি চৌধুরীকে আপনি
হ্যাঁ, চৌধুরী তো তোমার সুযোগ দিচ্ছ প্রায়শ্চিত্ত করা, ওর ছেলেকে দাঁড় করিয়ে দিয়ে তোমার কাছে দেখা করতে এসেছিল, ছেলেকেও পাঠিয়েছিল, তোমরা তো তাকেও আশীর্বাদ দিলে না।
হ্যাঁ ছেলেকে, তারপরে আপনি শুনেন স্যার,
তোমাদের আর কোথায় কি আছে? তোমরা তো তোমরা তো কৃতজ্ঞতা স্বীকার করোই না, কৃতজ্ঞতা নয়, তোমরা কৃতজ্ঞ।
না
যে যে উপকার করে তার যত বড় ক্ষতি করো, এটার নাম হচ্ছে কৃতজ্ঞ।
বি চৌধুরীর মতো লোক প্রেসিডেন্ট ছিল, তাকে আপনি জিয়াউর রহমানের মাজারে যায় নাই বিধায় তাকে আপনি একদম ওখান থেকে টেনে হেঁচড়ে নামা দিয়েছেন। সে বুঝলাম,
আর লেখা আছে যে জিয়াউর বাজারে প্রত্যেকদিন যেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ। এখন ওই যে
তাহলে সংবিধানে সংশোধন করো,
এখন কথা হলো,
সংশোধন সংবিধানে যদি সংযোজন করো তাহলে সে যেতে বাধ্য, তাহলে সে যেতে বাধ্য নয়। তার একটা নিজের বিচার বিবেচনা আছে, তার একটা নিজের একটা বিবেচনার ব্যাপার আছে।
আচ্ছা তখন তখন একদল বুঝাইলো কি যে জিয়াউর রহমান হত্যার পিছনে তারও ইন্ধন ছিল, এই জন্য দিল তাকে নামায়।
বিচার করো, প্রমাণ করো।
আচ্ছা এখন এখন যে বি চৌধুরী আপনার প্রোগ্রামে যায়, এটা তো আপনার পাওয়া। বি চৌধুরী যদি বলে যে না আমি খালেদা জিয়ার প্রোগ্রামেই যাবো না, রাজনীতি করবো, তাহলে উনারা উনার কি,
হ্যাঁ, বলতে পারতো, বলা উচিত ছিল। দেখে এটা এটা কাম করছে,
হ্যাঁ উনি মহত্ব, হ্যাঁ মহত্ব দেখায়।
সে বেড়া দেখেই না এই কামটা করছে। আমি হলে যেতাম না, আল্লাহর কথা।
তারপরে কর্নেল কর্নেল অলি একটা দল যাই করছে, কর্নেল অলি মনে দুঃখ নিয়ে দল থেকে চলে গেল।
হ্যাঁ,
আপনি তাকে বাইরে তো নিয়ে আসবেন না। আপনি মনে করেন যে না একটা লোক মানি মানুষ, তার ভুল হইতে পারে, অমুক হইতে, তার এক লোকগুলাকে চালাইতে হবে না। এখন মনে করে যে না আমি
জানি না ভাই তোমাদের দলটা কেমন চলতেছে, এটা কি দল আছে কি না তাও তো বুঝি না।
দল নাই কোথায়, ওই যে দল তো এখন খালেদা জিয়া চুপ হয়ে গেছে। ওই আমরা সবাই কিছু লোক বলি খালেদা জিয়া নেত্রী বলেছে, আমার নেত্রীর নির্দেশ আছে, নেত্রীর কথা নেত্রী জানেও না যে কি কথা, ওষুধ বেশি খায় বসে আছে।
নেত্রী যদি নির্দেশ থাকে তাহলে বলো যে আমাদের যে গঠনতন্ত্র আছে মানে বিএনপি গঠন তো ওইটার মধ্যে ঢুকাতে হলো ওইটা কথা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আর ঘটনা।
বিএনপির ইশারায়, নেত্রীর ইশারায় সবকিছু হবে, কোনো এর মধ্যে গণতান্ত্রিকতার দরকার নেই, কোনো প্রশ্ন করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না, ওই ওর নেত্রী যা বলছে তাই,
ঢুকাই দাও না ওটা, ওটা না ওই কনস্টিটিউশনের মধ্যে আমাদের পার্টি কনস্টিটিউশন ঢুকাই দিলে হলো।
আর ঢুকতে হবে না স্যার। যেখানে স্যার যেখানে ঢুকেছে নেত্রী বল,
তুই তো ওকালতি পাস করে এখন এই করছিস, তুই তো বুঝিস না।
বুঝি স্যার, ওই যে নেত্রী যে ওই কথাটা আছে না, কয়েকদিন পরে আর নেত্রীর কাছে কেউ যাবে না, যে আপনার কথা তো আর হয় না। এই হচ্ছে ঘটনা। বিএনপি যাচ্ছে খুব খারাপের
জানি না ভাই, এখন এখন যাবে নাকি, এখন যাবে নাকি তো তোমার হাফেজ হুজুরের সময় গেল না এত কথা বলার পরে, আর বাড়ি ভাঙলো, আর বাড়ি থেকে বের করে কেউ গেল না।
হুম
এটা কি এখন দেখতেছো তুই? এটা তো আমি দেখতেছি সাত আট বছর আগে থেকে।
স্যার আমাদের আর হতাশ আর হতাশ। জি স্যার।
আমি কি ভুল বলতেছি?
না না, আসেন,
আমি কি ভুল বলি?
মমতাজ আসবে
বিএনপির লোকজন আপনাকে পছন্দ করে না, কেন পছন্দ করবে?
না।
ওই যে দেখছি ওইরকম ছোট ছোট ছোট, তোমাদের কোনো বিবেক বুদ্ধি চেতনা এগুলো কোনো কাজ করে না।
হ্যাঁ, না না, এখন এইভাবে থাকুক। এই যে এখন যে পজিশন গেছে, মোদির সাথে যদি খালেদা জিয়ার দেখা না হয়, তাহলে তো এটা আমাদের জন্য বিশাল একটা ক্ষতি হয়ে যাবে আবার, তাই না?
এগুলো এগুলো দায়িত্ব আমার কাছে নাই।
না, আপনার দরকারও নাই, আপনার দরকারও নাই, আপনার দায়িত্ব নাই, দরকারও নাই, চুপচাপ খালি দেখেন।
তবে তোমাকে বলি, তোমার এই সন্দীপ চক্রবর্তী আহ মানে মিনিস্টার হয়ে যাচ্ছে, অ্যাম্বাসেডর হয়ে যাচ্ছে চিলিতে।
হ্যাঁ,
তো ও আমাকে এটা খেতে লাগছে। তখন সে কিন্তু সন্দীপ চক্রবর্তী বাঙালি, তো সে আমাকে বলতেছিল যে সাহেব আপনারা কিন্তু কাজটা ভালো করেননি।
সন্দীপ, সন্দীপ, হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, এই যে প্রণব মুখার্জি উনি আসলেন, একমাত্র বাঙালি এই বাংলা ভারতের ইতিহাসে আহ ইয়ে হলেন, রাষ্ট্রপতি হলেন। আহ আপনি একটা সুন্দর আর্টিকেল লিখছিলেন, আমি এটা পড়ছি। আমরা এই আর্টিকেলটা প্রণব মুখার্জিকে পাঠিয়ে দিয়েছিলাম
হ্যাঁ
প্রেসিডেন্টের টেবিলের সামনে।
হ্যাঁ,
তো আপনারা আপনাদের এত সংবর্ধনা দিল প্রণব মুখার্জির সময় লাল গালিচা, তো আপনারা দেখা করলেন, আপনাদের আপনারা দেখা চাইলেন যে দেখা করবেন, আহ তারপরে উনি উনি আসলেন, আপনারা দেখা করলেন। স্যার এটা তো শুধু আপনি আপনারা প্রণব মুখার্জিকে অপমান করেননি, আপনারা ভারতবর্ষের একশো বিশ কোটি লোককে অপমান করছেন।
হুম হুম হুম
সেই
এটা এটা ঠিকই আছে। একটা প্রেসিডেন্টের সঙ্গে প্রোটোকল দিয়ে সে পাওয়ার পরে খালেদা জিয়া মনে করে আমি নেত্রী, তুমি এখন পদে নাই, কোনো কিছু নাই। শুনেন স্যার, আপনি যতই জনপ্রিয় বেশি হন
আর এটার ব্যাপারে যদি বলে যে ভাই জামাত জামাত হরতাল ডাকছে আমি চলে যাবো, আরে জামাত হরতাল ডাকছে কি একা একা হরতাল ডাকছে? এটা জামাতের হরতাল ছিল না, এটা তিরিশ দলের হরতাল ছিল, বিশ দলের হরতাল ছিল।
আর
বিশ দলের হরতাল তুমি তুমি সেই সেই বিশ দলের নেতা, তুমি বলেছিলে যে আমি এই সময় থেকে এই সময় এক ঘন্টা তোমরা হরতাল বন্ধ রাখো, তাহলে তো হয়ে যায়।
না না, হরতাল ওই দিন শিথিল করলে কি বা হইতো? আর উনি যে বলে যে আমি হরতালে যেতে পারবো না, এটা কোন কথা হলো?
ওই জন্য তো বলে যে তোমরা জামাত ছাড়তে পারে না, জামাতের যে ভাইটা উনি দিচ্ছেন জামাত হরতাল ডাকছে আমি কি করবো, তার মানে জামাতের সাথে তোমাদের এমন সম্পর্ক যে সেই সময় যদি মানে একটা বিরাট কাণ্ড হয়ে যায় দেশের জন্য, তোমরা ওটা রক্ষা করতে পারবে না। কারণ জামা জামাতের ব্যাপারে তোমার তোমরা তো জামাতের খুব বাধ্য বাধ্য
না, জামাতেই ডুবাইলো খালেদা জিয়াকে এবার।
নিজে নিজে ডুবে দেখতে জামাত কি করবে।
আচ্ছা ডুবুক, ডুবতে থাকুক, ডুবিয়া ডুবে কি করে করুক।
তো
এখন স্যার মহাসচিবের জামিনটা যে হয়ে যাওয়ার কথা, কবে যে হবে স্যার? এটাই তো স্যার, এটা ওনার এখন স্যার অতদিন যাই হোক, এখন কেন জানি মনটা খারাপ লাগে স্যার।
কবে হবে? আমি তোমাকে কথা বলি, তুমি মহাশয়ের বিষয়ে দেখা করো,
বলেন যার দেখা হয় ওই যে ওই কোর্টে যেদিন আসে তখন দেখা হয়
কথা হয়।
কথা। এর মধ্যে ওই যে আমি এদিন যেদিনকে আনছিল ওদিন তো আমি ওই যে নর্থ বেঙ্গলে ছিলাম।
আমার কথা শোনো, ও যদি আগের মতন করে চলে ওর জীবনে যাবে যাবে না।
হ্যাঁ বল। হ্যাঁ
আমার কথা লিখে নাও, লিখে নাও, লিখে নাও, ভুলে গেল তুমি।
না, আসলে আগের মতো চললে জামিন হবে না।
না না না, ও যদি আগের মতন করে চলে, আমি বলতেছি, আমি তো সব জানি কিছু বলতেছি, বাইরে তো আমার, ওর জীবনে যাবে যাবে না। তো আগের মতন বলতে আমি বোঝাচ্ছি সে কোথায় যেন তোমরা ছিল না, আমি সে ওর মিটিং এ আমি কখনো থাকি না। ওর মিটিং এ সে বলছে যে জিয়াউর রহমান একজন মহান রাষ্ট্রনায়ক, জিয়াউর রহমানকেও ছাড়িয়ে যাবে আমাদের তরুণ নেতৃত্ব
জিয়াউর রহমান, হ্যাঁ
মহানায়ক
হ্যাঁ
মহানায়ক এবং এরকম একটা শব্দ দিয়ে বলছে তারেক রহমান।
হ্যাঁ হ্যাঁ
ওরা বলছে যে আমরা তো ভাই এরকম লোককে জানাই দিব না আমরা,
তারেক রহমানের কথা বলছে এই জন্যই।
বলছিল না?
হ্যাঁ হ্যাঁ বলছে বলছে
তাহলে রাষ্ট্রনায়ক বলছো, রাষ্ট্রনায়ক, রাষ্ট্রনায়ক কথাটা মানে বুঝো?
মানে রাষ্ট্রনায়ক মানে রাষ্ট্রের মানে যে সরকার প্রধান হয়ে ইয়ে হয়ে রাষ্ট্র চালাতে।
সরকার প্রধান হলে রাষ্ট্রনায়ক হয় না, প্রেসিডেন্ট রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপতি হয়, রাষ্ট্রপতি হওয়া যায়, রাষ্ট্রনায়ক হওয়া যায় না।
হ্যাঁ
রাষ্ট্রনায়ক আমেরিকা ছিল যেমন রাষ্ট্রনায়ক ছিল জেফারসন, রাষ্ট্রনায়ক ছিল তোমার লিঙ্কন, রাষ্ট্রনায়ক ছিল এরকম কিছু কিছু না। সেবন বাংলাদেশে আমরা বলি রাষ্ট্রনায়ক একে বলে না, মুজিবুর রহমানকে বলে না, মুজিবুর রহমানকে রাষ্ট্রনায়ক বলে না, কিন্তু জিয়াউর রহমানকে রাষ্ট্রনায়ক বলে।
না না
কারণ আছে, বুঝতে হবে তো।
হ্যাঁ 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 ওইটা ওইটার তুলনা করে দিছে। হ্যাঁ
রাষ্ট্রনায়ক হচ্ছে সেই যে রাষ্ট্রের কঠিন সংকট উত্তরণ করেছে, এবং রাষ্ট্রনায়ক হচ্ছে সেই যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জাতীয় ঐক্য তৈরি করে তৈরি করে সকলের শ্রদ্ধাভাজন এখন মধ্যে থেকেছে,
হ্যাঁ
এই তো রাষ্ট্রনায়ক।
আচ্ছা, আর সেটা তারেক রহমান অনেক কথা।
অনেক কথা বললাম রে,
জি স্যার।
হ্যাঁ, এগুলো কথা সকলের সাথে বলা হয় না, আর এগুলো কথা তুমি কখনো শুনতে পাবা না, শুনতে পাবা না, শুনতে পাবা না, বলে ফেললাম তোমাকে, মনে রেখো।
না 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 স্যার, জি স্যার, জি স্যার, আচ্ছা স্যার, ঠিক আছে।
আচ্ছা।
আর আজকে ভালো মতো।